ও হরি কাকা, তুমি এখানে এভাবে বসে আছো কেন? কি আর করবো রে বাবা, কালকে ঝড়ে ঘর বাড়ি সব উড়ে গেছে, কোথায় থাকবো আর কি করব? আর বলো না কাকা, আমারও তো সেই একই দশা, ঘরের চাল অর্ধেক আছে অর্ধেক নেই। এখন যা অবস্থা তাতে করে তো নতুন ঘর তোলাও সম্ভব না, কি যে করি, কোথায় থাকি? মহাজনের কাছে গেছিলাম ঘরে চালটা সারাবার জন্য কিছু পয়সা আনতে, কিন্তু তার কথাবার্তা শুনে আর বলবার সাহস হয়নি। ভুল করেও মহাজনের থেকে পয়সা ধার নিস নে মহেশ, তাহলে দেখবি শেষমেশ আমার মতো ভিটে বাড়িটাও হারাতে হবে তোকে। হ্যাঁ কাকা, মহাজনকে তো আমি খুব ভালো করে চিনি, সেই জন্যই তো তার ফাঁদে পা না দিয়ে চলে আসলাম। কিন্তু ভাবছি কি করে ঘরে চালাটা সারবো। আরে বিনোদ যে, তোকে না দেখলাম সেই কখন মহাজনের কাছ থেকে চলে আসতে?
নিমাই সেখান থেকে কথা বলে চলে যায় বাড়ির দিকে। বাড়িতে গিয়ে দেখে তার স্ত্রী রান্না করছে।
কি গো, তোমার আসতে এত দেরি হলো কেন? কোনো উপায় কি পেলে?
না গো, কিছুই তো করতে পারলাম না, মহাজন বেটা বড্ড পাজি।
তাহলে কি হবে এখন? এই ভাঙা চালের ঘরে কি করে থাকা যাবে? একটু বৃষ্টি আসলেই তো ভিজে পুড়ে শেষ হতে হবে।
কি করব বলো, আমার তো আর কোনো মুরদ নেই যে তাই করে দেখাবো তোমাকে।
একটা কাজ তো করতে পারো, যে কোনো ভাবে এই বাসা ছেড়ে দিতে তো পারো।
এটা ভালো বলেছো, কিন্তু তবে আজ তো আর করা সম্ভব হবে না। দেখি কালকে সকালে উঠেই আগে এটার পেছনে লাগবো।
ঠিক আছে, তাহলে আজকের মতো এই ভাঙা চালের নিচেই শুয়ে থাকতে হবে, বৃষ্টি না নামলেই হয়।
তাড়াতাড়ি রান্না শেষ করো, আমার খুব খিদে পেয়েছে গিন্নি।
তুমি যাও গোসল সেরে এসো, আমি তোমার জন্য খাবার বেড়ে রাখছি।
রাত্রের সময় নিমাই আর নিমাইয়ের স্ত্রী যখন খেতে বসে,
বুঝলে গিন্নি, এখনো পর্যন্ত যারাই মহাজনের থেকে টাকা পয়সা ধার নিচ্ছে তারা সবাই তাদের কিছু না কিছু হারিয়েছে।
কিন্তু কেন? টাকা ধার নিয়ে সময় মতো পরিশোধ করে দিলেই তো হয়।
এই তো ঠিক ধরেছ। বলি গায়ের মানুষের কাজকামের যা অবস্থা, তাতে করে কিভাবে সময় মতো টাকা ফেরত দেবে বলতে পারো? আমি হলেই কি পারবো? আমারও তো কোনো কাজকামের ঠিক নেই, একদিন কাজ করি তো দুদিন বসে থাকতে হয়।
আচ্ছা, টাকা দিতে না পারলে মহাজন কি করে?
কি আর করে, জোর করে মানুষের ঘরবাড়ি সব লিখে নেয়, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, পথে নামিয়ে দেয় সবাইকে।
থাক বাবা, লাগবে না তাহলে ওরকম টাকা, তার চেয়ে এভাবে থাকা অনেক ভালো।
তাছাড়া আর বলছি কি, দেখি কাল কি করতে পারি। এখন তাড়াতাড়ি খেয়ে নাও, কালকে সকাল সকাল উঠে দুজনেই হাতে গুঁজে কাজ করতে হবে।
নিমাই আর নিমাইয়ের স্ত্রী ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে নিমাইয়ের স্ত্রী নিমাইকে ঘুম থেকে তুলে, তখন নিমাই দেখতে পায় যে ঘরের চালে লাউ গাছের পাতা পুরো ঢেকে গেছে। তখন নিমাই দেখে তো অবাক হয়ে যায়। তখন সঙ্গে সঙ্গে তারা বাইরে এসে দেখে,
এ- এ- এ কি, ঘরের চালটা এভাবে ঠিক হলো কেমন করে?
হ্যাঁ গো, তাই তো, কিভাবে হলো এটা? মনে হচ্ছে ঘরের চাল একদম ঠিক হয়ে গেছে।
এ কি গিন্নি, এ তো দেখি বে- চারপাশে লাউ গাছের পাতা এমন চাল হয়ে গেছে, কিন্তু কিভাবে কি হলো?
আমার তো বিশ্বাসই হচ্ছে না গো, কিন্তু যাই বলো, একদিক দিয়ে ভালোই হয়েছে।
সেটা না হয় হলো, কিন্তু এই লাউ গাছ আসলো কোথা থেকে? তার মানে গিন্নি, বুড়িমা আসলে কোনো মানুষ ছিল না, হয়তো কোনো জাদুকর হবে।
সে যা হয় হবে, কিন্তু সে তো খুশি হয়ে আমাকে এই লাউয়ের বীজ উপহার দিয়েছে। দেখো ঘরটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন গায়ের সব লোকজন যখন জানবে যে লাউয়ের পাতা দিয়ে ঘর হয়েছে, তখন তারা তো দেখতে আসবে, আর কেউ কিছু শোধালে তখন কি বলবে?
ওসব তুমি আমার উপর ছেড়ে দাও, তোমার ভাবা লাগবে না। এবার থেকে তুমি শুধু দেখো আমার খেল। এতদিন তো মহাজন সবাইকে বোকা বানিয়েছে, এখন এই বাড়ি দেখিয়ে আমিও মহাজনকে বোকা বানাবো।